আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। খুবই সুন্দর চমৎকার একটি প্লট নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন একেবারে স্কোয়ার মেইন রাস্তার সাথে মার্কেট প্লেসের এই প্লটটি। এখানে জায়গার পরিমাণ হচ্ছে ছয় শতাংশ। আপনারা চাইলে দুই সাইড দিয়ে দোকান করতে পারবেন, বাড়ি করতে পারবেন। খুবই সুন্দর স্কোয়ার প্লটটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা আট নং ওয়ার্ড, উত্তর রাজাসন ডেল্টার মোড় সংলগ্ন। ডেল্টা মোড় থেকে যে উত্তর দিকে যে রাস্তাটি আসছে একেবারে মেইন রাস্তায় প্লটটি। এই প্লটটি বিক্রয় করা হবে। প্লটটিতে জায়গার পরিমাণ হচ্ছে ছয় শতাংশ। রাস্তা বাদেই একেবারে ভিতরে ভিতরে ছয় শতাংশ জায়গা আছে। এই জায়গাটি বিক্রয় করা হবে। জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি টাকা। এই জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ফিক্সড এক কোটি টাকা, কোনো দামাদামির অপশন নেই, একদম এক কোটি টাকা। যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদেরকে নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আপনাদের কোনো মতামত থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, পলিটিতে জায়গা আর একবারে নির্ভেজাল, কোনো ধরনের ভেজাল নেই, আপ টু ডেট খাজনা খারিজ ক্লিয়ার আছে, সাইড পর্সার জায়গা, মালিকানা ঠিক আছে, দখলমুক্ত, মালিকের নিজ দখলে। আপনারা যারা ভিজিট করতে চান আমাদেরকে অবশ্যই একদিন আগে নক দিবেন, আমাদের সাথে কথা বলে আসবেন ভিজিট করতে। আমরা সরজমিনে থেকে আপনাদেরকে ভিজিট করিয়ে দিব। তো ভালো থাকবেন, আজকে আর বাড়াবো না। সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।